বর্তমানে হারা বাজার তামা তামা হরিয়াও এবি লাল টকটকে তরমুজ খুঁজে পাওয়া কিন্তু বেমালা মুশকিল। দোকানদাররা লাল আর মিষ্টির গ্যারান্টি দিলেও বাড়ি আইয়া কাটিয়ে দেখা যায় তরমুজের রং এককালে ধবধবে সাদা। এত কষ্ট হরিয়া বাজার দিয়ে তরমুজ কিনে আনার পর কাটিয়ে যখন দেখা হয় এর মধ্যে রং মন মতো হয় নাই, তখনই মনটা যায় তরমুজের নাহানি ফ্যাকাশিয়া হইয়া। এই ফ্যাকাশিয়া জন্ডিস তরমুজরে কেমনে এবিল বর্ণিল রঙে রঙিন বানাইবেন আজকের ভিডিওতে হিয়ামু হেই পদ্ধতি। আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বাজার দিয়ে এত কষ্ট হইরে এই তরমুজটা কিনে আইনা কাটার পর এর রং দেখকে মোর মনটা তো ভাঙ্গি এককালে খান খান হইয়া গেছে। হেই এরপর বইয়ে বইয়ে মেলা সময় চিন্তা ভাবনা হইয়া দেখলাম এত দামের তরমুজ তার হালাইয়া দেওয়া যায় না, এই দিয়ে কি পালা হরা যায়, যে করিয়াই হোক এই তরমুজটারে আজকে লাল বানাইনা লাগবেই লাগবে। সেই জন্য প্রথমে তরমুজটার মাছ বরাবর ছুরি ধরিয়ে একার ফেররাত করিয়ে ফারিয়ে লাইছি। ফারিয়ে হালাইয়া গোলেক চামচ দিয়ে এককালে কোরাইয়া কোরাইয়া তরমুজের খোসার মধ্যে দিয়ে সমস্ত তরমুজগুলোরে খুঁজছে বাইর হইয়া হালাইছি। এখন এই তরমুজটারে পেস্ট বানানোর জন্য মগো লাগবে এক ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারের মধ্যে হালাইয়া এই তরমুজগুলোর এককালে পিসা লাডা লাডা বানাইয়া হালাইতে হইবে। ব্লেন্ডারের মধ্যে হালাইনার পর এই তরমুজের রংটা রিফ্লেক্ট হইয়া আরো বেশি লাল দেখাইতে আছে। আসলে কিন্তু এই তরমুজটা এত বেশি লাল না। পানি ছাড়া সমস্ত তরমুজ হানি দিয়া জুস বানাইয়া কমপ্লিট। এখন এই সমস্ত জুস হানি এক কড়াইয়ের মধ্যে হালাইয়া চুলের উপরে কড়াইটারে দিছি বওয়াইয়া। এখনো কিন্তু চুলার জাল জ্বালাই নাই। চুলার জাল না জ্বালাইয়াই এই তরমুজের জুসের মধ্যে দিয়ে দেবো তিন চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা তরল খাবারে ঘন বানাইতে সাহায্য করে। যে কোনো তরল খাবারে অল্প সময়ের মধ্যেই এককালে জমাইয়া দৈন্যাহান থকথকিয়া বানাইয়া হালাই দেয়। এই আগার আগার পাউডারটা কিন্তু চুলার জাল জ্বালাইনার আগেই এই জুসের লগে সুন্দর মতো মিশাইয়া দিতে হইবে, কারণ তাপমাত্রা পাওয়ার লগে লগেই কিন্তু এই আগার আগার পাউডারটা এককালে দলা দলা হইয়া যাইবে। এই ক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে এই জুসের লগে এই আগার আগার পাউডারটা মেশবে না। এখন চুলার জাল জ্বালাইয়া অনবরত এই মিশ্রণ হানিরে চামচ দিয়া ঘোড়ার তালেই থাকতে হইবে। যতক্ষণ না পর্যন্ত এই জুস হানি ফোড়া শুরু হবে ততক্ষণ কিন্তু অনবরত লাড়তেই থাকতে হইবে। হ্যাঁ, না হইলে কিন্তু আবার আগার আগার পাউডারগুলো দলা দলা হইয়া যাওয়ার সম্ভাবনা আছে। এখন এই ফ্যাকাশিয়া জন্ডিস তরমুজটারে লাল টকটকিয়া বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিছি হাফ চা চামচ রেড ফুড কালার। এখন কায়দা মতো ঘুরটা সমস্ত ফুড কালার হানিরে সমস্ত জুসের লগে এককালে ঢক মতো মিশাইয়া দিমু। এইদিকে মগো তরমুজের জুস এককালে টকবক হইয়া ফোটা শুরু হইয়া দিয়েছে, আর এই জুস হানি কিন্তু আগের তুলনায় অনেক বেশি ঘন হইয়া গেছে। তরমুজটারে তো লাল টকটকিয়া বানাইছি, এখন এই তরমুজটারে মিষ্টি হরার পালা। সেই জন্য এই তরমুজের জুসের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। এখন চামচ দিয়ে আবারও ঘুইডা সমস্ত চিনি হানিরে সমস্ত জুসের লগে এককালে ঢক মতো মাহাইয়া হালামু। এই যে দেখেন আমাকে তরমুজের মিশ্রণ হানি অনেক বেশি ঘন আর অনেক বেশি থকথকে হইয়া গেছে। জ্বালাইয়া এর চাইতে কিন্তু আর বেশি ঘন বানানো যাইবে না। যাই হোক, লাইটে সাইডে এখন মোরা এই মিশ্রণ হানিরে উড়াইয়া হালামু। প্রথমে যে খোসাটার মধ্যে দিয়ে কোরাইয়া কোরাইয়া তরমুজ হানিরে বাইর হচ্ছিলাম, এখন এই খোসাটার মধ্যে ঢালিয়া দেবো এই তরমুজের মিশ্রণ। আর এই তরমুজের খোসাটারে একটু কেকের মোল্টের উপরে বওয়াইয়া নিছি যাতে কোনো অবস্থাতেই খোসাটা কাইতইয়ে পড়িয়া না যায়। এখন ফ্যানের বাতাসে রাখিয়া এই তরমুজ হানিরে এককালে ঢক মতো ঠান্ডা বানাইয়া নিতে হইবে। ঠান্ডা হইয়া গেলে এখন এই পুরা তরমুজের খোসাটারে ধরিয়ে নর্মাল ফ্রিজের মধ্যে হান্দাইয়া রাখিয়া দেবো দুই ঘন্টার জন্যে।
দুই ঘন্টা পর এই যে দেখেন তরমুজটারে ফ্রিজের মধ্যে দিয়ে বাইর হরিয়ে আনছি। এই যে দেখেন তরমুজের জেলিটা একদম ঢক মতো জম্মা থকথকে হইয়া গেছে। এখন একটু ছুরি দিয়ে কাটিয়ে দেখাইতে আসি এই জেলিটা কেমন শক্ত হইয়া জম্মে রইছে। আসুক্কা দেখলে কেউ বুঝতেই পারবে না এই তরমুজটা দেশি তরমুজ না বিদেশি তরমুজ। দেখতে কিন্তু হুবহু তরমুজের মতোই লাগতে আছে। আর এই তরমুজটা যে এত বেশি লাল দেখকেই মনটা এককালে গেছে ভরিয়া। তরমুজের এই জেলিটা এত সুন্দরভাবে জম্মা খোসার লগে সেট হইয়া গেছে। এই যে দেখেন কাটার সময় কোনো অবস্থাতেই এই জেলিগুলো খোসা হইতে আলাদা হইয়া যাইতে আছে না। কাটার আগে মুই তো মনে মনে ভাবছিলাম এই জেলি মনে হয় কাটিয়ে দেখাইতে পারবো না, কারণ কাটতে যাইয়ে মনে হয় এই জেলি হইতে খোসা আলাদা হইয়া যাইবে আনে। তরমুজের এই জেলি পুডিংটা দেখতে যত বেশি সুন্দর, খাইতে কিন্তু তার চাইতেও বেশি সুস্বাদু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাই বেমালা ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।